আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে যদি আপনার দাঁতের ব্যথা হয় তাহলে আপনি কি করবেন? ডেন্টিস্টের কাছে যাওয়ার আগে ঘরেই কিছু উপায়ে আপনি ব্যথা কমাতে পারেন। আজকে শিখে নিন দাঁতের ব্যথা কমানোর সহজ ও কার্যকরী তিনটি উপায়। প্রথম উপায়, হালকা গরম পানিতে এক চা চামচ লবণ মিশিয়ে কুলকুচি করুন। এটি ব্যথা কমায় ও জীবাণু ধ্বংস করে। উপায় দুই, দাঁতের ব্যথা কমায় লবঙ্গ বা লবঙ্গ তেল। লবঙ্গ একটি প্রাকৃতিক অ্যানালজেসিক, আর লবঙ্গ তেলে থাকে ইউজেনল, যা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করবে। তুলায় লবঙ্গ তেল নিয়ে ব্যথার জায়গায় আলতো করে লাগান অথবা একটি গোটা লবঙ্গ চিবিয়ে ব্যথার জায়গায় রাখুন। উপায় তিন, রসুন ও লবণ। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। একটি রসুন থেতো করে তার সঙ্গে একটু লবণ মিশিয়ে ব্যথার দাঁতে লাগান। কিছুক্ষণ পর কুলকুচি করে ফেলুন। এটি ব্যথা ও ইনফেকশন দুই কমাতে সাহায্য করবে। এই উপায়গুলো প্রাথমিক ব্যথা কমানোর জন্য। যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয় বা ফোলা থাকে তাহলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।